দর্শক, প্রথমে তারা কথা দিয়েছিল যে রাস্তা ব্লক করবেন না এবং রাস্তায় বসে পড়বেন না, কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে একেবারে যে হেডকোয়ার্টারে যে ফটকটি রয়েছে, সে ফটকের সামনের যে সড়কটি রয়েছে, সে সড়কটি কিন্তু অবরোধ করে দিয়েছেন আওয়ামী লীগ আমলে বিভিন্ন কারণে চাকরি হারানো এই যে পুলিশ সদস্যরা, তারা কিন্তু প্রথমে কথা দিয়েছেন তারা ফুটপাতের উপরে একটি ব্যানারে নিয়ে তারা দাঁড়াবেন, কিন্তু তারপর আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যে তারা একেবারে মূল যে সড়কটি রয়েছে, হেডকোয়ার্টারের সামনে যে সড়কটি, সেই সড়কটি অবরোধ করেছেন এবং আমরা দেখছি যে সেজন্য যে হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার যে ফটকটি রয়েছে, সেই ফটকটি কিন্তু তালাবদ্ধ করে দেওয়া হয়েছে এবং ফটকের সামনে বিপুল পরিমাণ পুলিশ সদস্য অবস্থান করছেন এবং আমরা দেখছি সবার হাতে কিন্তু লাঠি এবং আর্মস রয়েছে এবং তারা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে প্রস্তুত রয়েছেন, এটা দেখা যাচ্ছে।
যদি বলে আশ্বাস দেয় তাহলে তো হয়ে যাচ্ছে স্যার, সেটা তো বলা যায় নিয়ে আসছে। তারা তো এখানে আসো কেন? পরে আসুন, ওনারা আসুক স্যার, এইভাবে তো আমাদের অনেকদিন ফিরিয়ে দিচ্ছে, বারবার ফিরিয়ে দিচ্ছে স্যার। স্যাররা আসুক, আসলে কথা বলে চলে যাক।
দর্শক, দেখা যাচ্ছে এই মুহূর্তে হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টারের সামনে চাকরি হারানো পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন, রাস্তায় শুয়ে পড়েছেন এবং আমরা দেখছি যে পুলিশ হেডকোয়ার্টারের গেটের সামনেই তারা অবস্থান নিয়েছেন এবং সেজন্য হেডকোয়ার্টারের সামনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দর্শক, এতক্ষণ তারা যে ফুটপাতে ছিল সেই ফুটপাত ছেড়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ আমলে বিভিন্ন কারণে চাকরি হারানো পুলিশ সদস্যরা এবার কিন্তু মূল যে সড়ক রয়েছে, যান চলাচল বন্ধ করে দিয়ে সেই সড়কে তারা অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি যে নারী সদস্যরা রয়েছেন এবং পুরুষ সদস্যরা রয়েছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত এই সড়কটি ছাড়বেন না। প্রয়োজনে তারা হেডকোয়ার্টারের ভিতরে প্রবেশ করবেন, যে কোনো পরিস্থিতিতে তারা হেডকোয়ার্টারের ভিতরে প্রবেশ করবেন বলে কিন্তু নিশ্চিত করেছেন।
আমার পোশাক ফিরিয়ে দে। আমার পোশাক ফিরিয়ে দে। দাবি মোদের একটাই। আবু সাঈদ মুগ্ধ। আবু সাঈদ মুগ্ধ। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। নির্বাহী আদেশ চাই। আমার পোশাক ফিরিয়ে দে। আমার পোশাক ফিরিয়ে দে।